ডাক্তারেরা হঠাৎ কেন HCG injection দেন? এটা কি শুধু গর্ভধারণের জন্য ব্যবহার হয় নাকি পুরুষদের দেওয়া হয়? শরীরে কিভাবে কাজ করে আর কোনো ভুল সমস্যা হতে পারে? পুরোটা জানলে কি আপনার চিকিৎসা আরও পরিষ্কার হবে? আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি ইনজেকশন নিয়ে কথা বলবো। নাম হচ্ছে HCG injection. পুরো নাম হিউম্যান ক্রনিক গোনাডোট্রপিন। এটা অনেকের গর্ভধারণের ওষুধ মনে করেন, কিন্তু এর ব্যবহার আরও বিস্তৃত। সহজ ভাষায় সব বুঝিয়ে বলছি। এই ইনজেকশন শরীরে হরমোন ব্যালেন্স ঠিক রাখতে সাহায্য করে। মূল কাজ হলো LH হরমোনের মতো কাজ করা। এই LH hormone কাজ হলো ডিম্বাণু পরিপক্ক করা, ডিম্বাণু বের করতে সাহায্য করা এবং পুরুষদের ক্ষেত্রে টেস্টোস্টেরন বাড়াতে সাহায্য করে। সহজ ভাষায় বললে মেয়েদের জন্য ডিম্বাণু তৈরি ও বের হওয়ার প্রক্রিয়া ঠিক রাখতে সাহায্য করে। পুরুষদের জন্য শুক্রাণুর সংখ্যা এবং গুণগত মান বাড়াতে ভূমিকা রাখে। কেন চিকিৎসক লিখে থাকেন, কোন সমস্যায় দেওয়া হয়? মহিলাদের ক্ষেত্রে ওভুলেশন সমস্যা, মাসে ডিম্বাণু বের না হলে গর্ভধারণ হয় না। ইনফার্টিলিটি ট্রিটমেন্ট, গর্ভধারণের চিকিৎসায় ক্লোমিড বা লেট্রোজল খাওয়ার পর HCG injection দেওয়া হয় যাতে ঠিক সময়ে ডিম্বাণু বের হয়। IVF বা IUI এর আগে সঠিক সময় ডিম্বাণু পরিপক্ক করার জন্য। পুরুষদের ক্ষেত্রে শুক্রাণুর সংখ্যা কম, HCG টেস্টিককে উদ্দীপিত করে এবং টেস্টোস্টেরন এবং শুক্রাণু তৈরি বাড়ায়। হরমোন কম থাকলে, বিশেষ করে টেস্টোস্টেরন কমে গেলে চিকিৎসক এটা দিয়ে থাকেন। ডিলে প্রোবার্টি, কিশোরদের ক্ষেত্রে দেরিতে যৌবন শুরু হলে ডাক্তার কখনো কখনো ব্যবহার করেন HCG injection. সাধারণ ব্যবহার পদ্ধতি: ইনজেকশন সাধারণত IM মাংসপেশিতে বা SC ত্বকের নিচে দেওয়া হয়। ডোজ এক একজনের সমস্যা অনুযায়ী আলাদা হয়। মহিলাদের ক্ষেত্রে সাধারণত ডিম্বাণু বের হওয়ার 24 থেকে 36 ঘন্টার আগে ইনজেকশন দেওয়া হয়। পুরুষদের ক্ষেত্রে সপ্তাহে 2 থেকে 3 বার দেওয়া হতে পারে, ডাক্তার নির্ধারণ করে দেন। কখনো নিজে থেকে ডোজ ঠিক করা যাবে না। কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা: ইনজেকশন নেওয়ার আগে প্রেগন্যান্সি টেস্ট দরকার হতে পারে। ওভারডোজ বা ভুল সময়ে নিলে ওভারি ফুলে যায়, ব্যথা এবং বমি বমি ভাব হতে পারে। পুরুষদের ক্ষেত্রে অতিরিক্ত ডোজে টেস্টোস্টেরন বেশি বেড়ে যাওয়া সম্ভব। যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া মনে হলে সাথে সাথে ডাক্তারের সাথে যোগাযোগ করুন। HCG injection একটি গুরুত্বপূর্ণ ও শক্তিশালী চিকিৎসা। এটি সঠিক সময় এবং সঠিক ডোজে নিলে ফল খুব ভালো হয়। তবে এটি কখনো নিজে থেকে নেওয়া ওষুধ নয়, সবসময় চিকিৎসকের পরামর্শে ব্যবহার করবেন, কারণ ইনজেকশন এমন একটা জিনিস, এটি সাথে সাথে তাৎক্ষণিক কাজ শুরু করে দেয়। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে করে আমাদের সকল ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।